হ্যালো বন্ধুরা, বুদ্ধি থাকলে আমার এই দশটি ধাঁধা প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। জলের তলায় লঙ্কা গাছ, পা রাখলেই কিন্তু সর্বনাশ। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে শিঙি মাছ। বলো তো বন্ধুরা, কোন সাগরে জল নেই? এখানে উত্তরটি হবে বিদ্যাসাগরে জল নেই। বন্ধুরা, এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার Gk জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চামড়ার বন্দুক হাওয়ার গুলি, মারলো ফাঁকে লাগলো নাকে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? উত্তরটি হবে পাঁদ। একই মায়ের সন্তান আমরা, আমি তাকে ভাই বলি, সে আমাকে বলে না। তাহলে বলো তো আমাদের সম্পর্কটা কি হবে? এখানে উত্তরটি হবে ভাই বোনের সম্পর্ক। গাছ নেই পাতা আছে, পাতার ভিতর কথা আছে। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে বই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। বলো তো বন্ধুরা, কোন চাল সিদ্ধ হয় না? এখানে উত্তরটি হবে বাচাল। দুই অক্ষরের নাম আমার, পৃথিবীতে থাকি, শেষের অক্ষর বাদ দিলে সেই নামে ডাকি। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে কাক। শেষের অক্ষর বাদ দিলে হয় কা, আর কাক কা কা করেই ডাকে। গাছে নেই পাতায় নেই, ফলে আছে ফুলে আছে। বলো তো জিনিসটা কি? এখানে উত্তরটি হবে ল। গাছ ও পাতা শব্দটির মধ্যে ল নেই, কিন্তু ফুল এবং ফল শব্দটির মধ্যে ল আছে। সবাইকে বিয়ে বাড়িতে ঢুকতে দেওয়া হলো, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না, কেন?
এখানে উত্তরটি হবে কাউ মানে গরু, তাই তাকে বিয়ে বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। এমন একটা জিনিসের নাম বলো যাকে বিনা শব্দে ভাঙা যায়। এখানে উত্তরটি হবে মানুষের মন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।